মূর্তির দিকে তাকিয়ে থাকতে থাকতে এক পর্যায়ে সরস্বতীর মূর্তিটাই সামুরাতির অবয়ব ধারণ করল। মূর্তির হাসিতে বিকশিত হল সামুরাতির অকৃত্রিম অবয়ব। মনের অজান্তেই তার কণ্ঠে গীত হতে লাগলো ভজন সঙ্গীত। এক হাজার আট খ্রিস্টাব্দ মোতাবেক তিনশো নিরানব্বই হিজরি সনের সেপ্টেম্বর মাস। প্লাবনের মতো হাজার হাজার হিন্দু সৈন্য পেশোয়ারের দিকে অগ্রসর হচ্ছে। তাদের গতি তীব্র করা সম্ভব ছিল না, কারণ এ বাহিনীতে ছিল কয়েকটি হিন্দু রাজ্যের সৈন্য। কঞ্জরের সেনাবাহিনী ক্ষুদ্র এলাকায় শিবির স্থাপন করে। লাহোর থেকে যে বাহিনী যাত্রা শুরু করে তন্মধ্যে রাজা আনন্দপালের বাহিনী ছাড়াও উজান, গোয়ালিয়র, কনৌজের সৈন্যও ছিল। এরই মধ্যে বিভিন্ন জায়গা থেকে আরও নতুন সেনাদল এদের সাথে এসে সামিল হচ্ছিল। নতুন বাহিনীকে স্বাগত জানানোর জন্য সম্মিলিত বাহিনী যাত্রা বিরতি করত। সম্মিলিত বাহিনীর কমান্ডে ছিল রাজা আনন্দপালের ছেলে ব্রাহ্মপালের উপন্যস্ত। সে সৈন্যদের জড়ো করে তারপর একসাথে অগ্রসর হতে চাচ্ছিল। সম্মিলিত বাহিনীর গতি মন্থর হওয়ায় অপর কারণ ছিল নদী। সৈন্যরা নদী পার হয়ে গেলেও তাদের রসদ সামগ্রীর গাড়ি পার করা ছিল কঠিন। সম্মিলিত বাহিনীর সৈন্য সংখ্যা প্রায় লাখের কোঠায় পৌঁছে। অপরদিকে সুলতান মাহমুদের কাছে তখন সৈন্য ছিল মাত্র হাজারের কোঠায়। বিশাল হিন্দু বাহিনীর নদী পার হতে কয়েকদিন লেগে যায়। বড় নদী ছাড়া আরও ছোট ছোট নদীও তাদের গতিপথে বাধা হয়ে দাঁড়ায়। সম্মিলিত বাহিনীর গতি মন্থরতার অপর কারণ ছিল জনগণের অতি উৎসাহ। মুসলমানদের বিরুদ্ধে গোটা ভারতের মন্দিরগুলো থেকে এমন জোরদার প্রোপাগান্ডা ছড়িয়ে দেওয়া হয় যে গজনি বাহিনী গোটা হিন্দুস্তান দখল করতে ধেয়ে আসছে, ওরা সব হিন্দু মন্দির গুঁড়িয়ে দিয়ে মসজিদ বানাবে, সকল হিন্দু তরুণীকে ধরে দাসী বাদীতে পরিণত করবে, সকল হিন্দুকে ইসলাম গ্রহণে বাধ্য করবে। মন্দিরের এই অপপ্রচারে হিন্দুস্তান জুড়ে সাধারণ হিন্দুদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। লোকজন সেনাবাহিনীকে আশীর্বাদ জানানোর জন্য, তাদের আদর আপ্যায়ন করার জন্য জড়ো হতে থাকে। এতেই সেনাদের গতিতে মাঝে মধ্যে ছেদ পড়ছে। সাধারণ হিন্দুরা তাদের সঞ্চিত সোনাদানা, খাবার দাবার, উট, ঘোড়া সেনাদের উপঢৌকন দেওয়ার জন্য খবর শুনে আগেভাগেই প্রতিমধ্যে জমা করে রাখত। যেসব হিন্দু যুবক তীর তরবারি ও বর্ষা চালাতে পারত, অশ্বারোহণ দক্ষতা রাখত, তারা নিজেদের ঢাল তরবারি ও অশ্ব নিয়ে সেনাদলে অন্তর্ভুক্ত হতো। মন্দিরের ব্রাহ্মণ ও পণ্ডিতরা ধর্মের দোহাই দিয়ে হিন্দুদের মধ্যে ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করছিল। সম্মিলিত হিন্দু বাহিনী মহাপ্লাবনের মতো অগ্রসর হচ্ছিল। প্রতিদিনই হিন্দু বাহিনীতে বৃদ্ধি পাচ্ছিল সৈন্য সংখ্যা। সকল হিন্দু নাগরিক ও সৈন্যের মধ্যে একই স্লোগান, একই আওয়াজ, মুসলমানদের পিষে ফেলো, ওদেরকে ভারত সাগরের ওপারে পাঠিয়ে দাও, ইসলামকে চিরদিনের জন্য হিন্দুস্তানের মাটি থেকে নিশ্চিহ্ন করে দাও।
পেশোয়ারে অবস্থানরত মুসলমান মাহমুদের কাছে প্রতিনিয়ত খবর আসছিল হিন্দু বাহিনী কতটুকু অগ্রসর হয়েছে এবং এ পর্যন্ত ওদের বাহিনীর সংখ্যা কী পরিমাণ বৃদ্ধি পেয়েছে। তিনি তার সেনাপতিদের বলে দিয়েছিলেন, শত্রু বাহিনী কিছুতেই যাতে নদী পার হতে না পারে, যুদ্ধ নদী তীরেই সংগঠিত হবে। তার সেনাপতিরা এই আশঙ্কা প্রকাশ করছিল, যেহেতু শত্রু বাহিনী সংখ্যায় বিপুল, তাই পেছনে নদী রেখে মোকাবেলায় অবতীর্ণ হওয়া আত্মঘাতী হতে পারে, কারণ প্রয়োজনে পশ্চাৎপসরণের সুযোগ তখন বিপদ সংকুল হয়ে উঠবে। সুলতান মাহমুদ তাদের বললেন, আমাদের গেরিলা যুদ্ধ করতে হবে, সম্মুখ মোকাবেলা আমাদের পক্ষে সম্ভব নয়, আর গেরিলা যুদ্ধের জন্য নদী তীরবর্তী এলাকায় সবচেয়ে উপযুক্ত। তিনি সেনাপতিদের বলেন, পেশোয়ারের নদী তীরবর্তী এলাকা অসমতল, এখানটা গেরিলা যুদ্ধের উপযোগী নয়। শত্রু বাহিনী এপারে এসে গেলে সংখ্যাধিক্যের জোরে দু চার ইউনিট সৈন্য হারিয়েও আমাদের ঘেরাও করতে সমর্থ হবে, আর ওপারে যদি ওরা আমাদের পিছু হটতে বাধ্য করে তবুও রিজার্ভ বাহিনী দিয়ে আমরা ওদের নদী পারাপার ঠেকিয়ে দিতে পারব। নিজ সেনাদের চেতনা, তাদের আবেগ, আদর্শিক দৃঢ়তা, নিজের রণপরিকল্পনা, সর্বোপরি আল্লাহর রহমতের উপর ভরসা ছিল সুলতানের। তিনি অনেক আগেই মাঝিমাল্লা ও মোটে মজুরদের বেশে সিন্ধু তীরে কিছু সৈনিক মোতায়েন করে রেখেছিলেন। অপরদিকে কিছু ঝটিকা বাহিনীর সদস্য ক্ষুদ্রতে মোতায়েন করেছিলেন। তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল শত্রু বাহিনীর আনাগোনা গমনাগমন পর্যবেক্ষণ করবে এবং এরা যদি নদী পার হতে চায় তবে নদী পারাপারের জন্য তৈরি করা নৌকা পুলের রশি কেটে দেবে, সম্ভব হলে নৌকা ছিদ্র করে দেবে। গভীর চিন্তাভাবনার পর সুলতান তার বাহিনীকে যাত্রার নির্দেশ দিলেন এবং সিন্ধুকূলে এসে পৌঁছলেন। তিনি সেনাবাহিনীকে চার অংশে ভাগ করলেন। দুই অংশকে নদীর অপর পার আটকের উত্তর পাশে নিযুক্ত করলেন আর দুই অংশকে নদীর এপারে পেশোয়ার তীরে রাখলেন। এপারের দুই ভাগের এক ভাগ ছিল অশ্বারোহী ও তীরন্দাজ। তাদেরকে নদী রক্ষার নির্দেশ দেওয়া হলো। তাদের দায়িত্ব হলো নদীর তীরবর্তী এলাকাকে শত্রুমুক্ত রাখা এবং কিছুতেই যাতে শত্রু বাহিনী কোনো দিক থেকে নদী পার হতে না পারে তা নিশ্চিত করা। আর এপারের অপর অংশটি ছিল রিজার্ভ বাহিনী। সেই সাথে নদীতে একটি নৌকা পুলও তৈরি করা হলো। সেনাবাহিনীর অবস্থান ঠিক করতেই সুলতানের কাছে খবর এলো শত্রু বাহিনী তাদের অবস্থান থেকে পনেরো মাইল কাছে এসে গেছে। এটাই ছিল শত্রু বাহিনীর শেষ ছাউনি। সুলতান আরও কিছু সময় চাচ্ছিলেন, তার একটু অবকাশের প্রয়োজন ছিল। অবশ্য এই অবকাশ থেকে কোনো দিক থেকে সামরিক সহযোগিতা পাওয়ার সম্ভাবনা ছিল না। তখন শীতের মৌসুম শুরু হয়েছিল। তিনি চাচ্ছিলেন যুদ্ধটা প্রচণ্ড শীতের মধ্যে টেনে নিতে। তার সেনারা প্রচণ্ড শীতেও লড়াই করতে অভ্যস্ত, কিন্তু কনৌজ ও গোয়ালিয়রের সেনাদের সম্পর্কে তিনি জানেন ওরা অত্যাধিক শীতে যুদ্ধ করতে অসুবিধা বোধ করে।
এদিকে নগরকোট মন্দিরে সামুরাতির প্রায় মাসখানেক কেটে গেছে। নর্তকী সামুরাতির কক্ষ ততদিনে শাহজাদির কক্ষে পরিণত হয়েছে। পণ্ডিত রাধাকৃষ্ণ সামুরাতির কক্ষে এসে ঘন্টার পর ঘন্টা গল্প গুজব করত। পণ্ডিতের বর্তমান অবস্থা দেখলে কেউ বিশ্বাসই করতে পারত না এই সেই পণ্ডিত রাধাকৃষ্ণ। রাধাকৃষ্ণের বয়স সামুরাতির বয়সের সাথে সামঞ্জস্যপূর্ণ ছিল। পণ্ডিত সামুরাতির কক্ষে একটি পালঙ্ক নিয়ে এলো এবং এর মধ্যে গালিচা ও মখমলের বিছানা পাতার নির্দেশ দিল। প্রদীপের পরিবর্তে সামুরাতির কক্ষে এলো রঙিন ফানুস। আর সেবিকা দুই তরুণী প্রতিদিন সকালে কক্ষ ঝাড়া মোছা করে পুরনো ব্যবহার্য জিনিসপত্র সরিয়ে নতুন জিনিস ও নতুন ফুলের তোড়া দিয়ে যেত। অন্য পণ্ডিতরা ভেবেছিল তাদের গুরু সামুরাতিকে বলিদানের জন্য নিজেই বিশেষ প্রক্রিয়ায় প্রস্তুত করছে, কিন্তু পণ্ডিত সামুরাতির কক্ষে গিয়ে ভুলেই যেত বলিদানের জন্য প্রস্তুত করার কথা। কিন্তু সামুরাতি কখনো বিস্মিত হয়নি যে তাকে বলি দেওয়া হবে। সে জানত তাকে বলিদানের জন্যই প্রস্তুত করা হচ্ছে। এতদিন কখনো ভুলেও পণ্ডিত সামুরাতিকে স্পর্শ করেনি, কিন্তু যে পণ্ডিতকে কেউ কোনোদিন হাসতে দেখেনি, এখন সে এ কারণে ও কারণে রীতিমতো হাসে। সামুরাতির কোনো কোনো কথায় সে সশব্দে হেসে ওঠে। ইতিমধ্যে সামুরাতি তাকে কয়েকবার বলেছে তাকে যেন শীঘ্রই বলি দেওয়া হয়, কারণ মৃত্যুর অপেক্ষা খুব কষ্টকর। সামুরাতির মুখে কথা শুনলে পণ্ডিতের চেহারা বিমর্ষ হয়ে যায়। যে পণ্ডিত ভাবত নারীর সংসর্গ ত্যাগ করে সে দেবতাদের সন্তুষ্ট করে নিয়েছে, সে পণ্ডিত এখন দেবতাদের অসন্তুষ্ট করে সামুরাতিকে খুশি করার চেষ্টা করে যাচ্ছে। নারী বঞ্চিত রেখে নিজের মধ্যে পণ্ডিত যে শূন্যতা সৃষ্টি করেছিল, সেই শূন্যতা সামুরাতির মাধ্যমে পূর্ণতা পাচ্ছিল। পিপাসার্ত মানুষ পানি দেখলে যেমন তৃষ্ণার কষ্ট আরও বেশি অনুভব করে, তেমনি পণ্ডিত সামুরাতির সান্নিধ্যে নিজের শূন্যতা আরও বেশি অনুভব করতে লাগলো। সে সামুরাতিকে কখনো নিজের কন্যা রূপে, কখনো বোনের অবয়বে, কখনো নিজের মায়ের রূপে অনুভব করতে লাগলো। এই মন্দিরে সামুরাতির চেয়ে আরও সুন্দরী তরুণীও এসেছে, কিন্তু পণ্ডিত কখনো ওদের সাথে কথা বলার প্রয়োজনও অনুভব করেনি। দৈবক্রমে ওদের দিকে কখনো দৃষ্টি পড়ে গেলে সাথে সাথে সে নিজের দৃষ্টি ফিরিয়ে নিত। সামুরাতি ছিল প্রথম নারী যার সাথে পণ্ডিত রাধাকৃষ্ণ কথা বলেছে এবং নিজের অজান্তেই সামুরাতি তাকে বুকে জড়িয়ে নেয়। সামুরাতির সেই স্পর্শ ও আলিঙ্গন পণ্ডিতের মধ্যে সেই অনুভূতি সৃষ্টি করে যে অনুভূতির দ্বারা মানুষ নিজেকে অনুধাবন করতে পারে। তোমার আত্মা কি এখনও সেই শূন্যতা অনুভব করে যে ভালোবাসা পূরণের অনুরোধ তুমি আমাকে করেছিলে? সামুরাতিকে জিজ্ঞেস করল পণ্ডিত।
সম্ভবত আপনি প্রথম পুরুষ যে এতদিন আমাকে নিজের আয়ত্তে রেখেও এভাবে রেখেছেন যেন আমি আপনার কবজায় থেকেও আপনার আয়ত্তের বাইরে, বলল সামরথী। আমার শরীরের প্রতি আপনার কোনো আকর্ষণ নেই, এতেই আমার আত্মা শান্তি পেয়েছে। আচ্ছা, এখন কি দেবতার চরণে বলি হওয়ার যোগ্য আমি হতে পেরেছি? না, এখনও সেই সময় আসেনি, উদাস কণ্ঠে বলল পণ্ডিত। পণ্ডিত গভীর দৃষ্টিতে তাকিয়ে আছে সামরতির দিকে। তাকিয়ে থাকতে থাকতে পণ্ডিতের দু চোখ বেয়ে অশ্রু পড়তে শুরু করল। সামরতি আগ মেরে পণ্ডিতের মাথা তার বুকে চেপে ধরল। শাড়ির আঁচলে পণ্ডিতের চোখের পানি মুছে দিল। তার বুকে থাকা মাথার এলোমেলো চুলগুলো পণ্ডিতের নাকে মুখে ছড়িয়ে পড়ল। পণ্ডিতের একটি হাত কাঁপতে কাঁপতে ওপরের দিকে উঠে এলো। সামরতির গাল পণ্ডিতের মাথা স্পর্শ করছিল। কাঁপা কাঁপা হাতে পণ্ডিত সামরতির রেশমি কোমল চুল স্পর্শ করল। কয়েকটি চুল নিজের চোখের উপর ছড়িয়ে দিল পণ্ডিত। হঠাৎ বিছানা ছেড়ে উঠে দাঁড়ায় পণ্ডিত। ঘটনার আকস্মিকতায় ভরকে গেল সামরথে। উঠে চোখ বড় বড় করে পণ্ডিত সামরতিকে দেখতে লাগলো, যেন তার আত্মপরিচয়কে জাগিয়ে দিয়েছে কেউ, যেন কোনো অশরীরী আত্মা এসে তার হাতকে নারীর চুলে স্পর্শ করিয়েছে। মন্দিরের ঘণ্টাধ্বনি বাজতে লাগল। সমূর্তিতে ফিরে এলো পণ্ডিত। কোনো রাজা মহারাজা মন্দিরে এলেই কেবল এই ঘণ্টা ধ্বনিত হয়। পণ্ডিত নিজে মন্দিরের সদর দরজায় গিয়ে আগন্তুক রাজা মহারাজাকে অভ্যর্থনা জানায়। সামরতির দিকে গভীর মমতার দৃষ্টি মেলে পণ্ডিত বলল, হয়তো কোনো মেহমান এসেছে, আমি আসছি। বিশেষ ঘণ্টাধ্বনি অমূলক ছিল না। রাজা আনন্দপালের স্ত্রী এলো নাগরকোট মন্দিরে। এই স্ত্রী হলো আনন্দপালের অপর পুত্র ব্রাহ্মপালের মা। আনন্দপাল সম্মিলিত বাহিনীর সাথে থাকলেও গোটা বাহিনীর সুপ্রিম কমান্ড ছিল ব্রাহ্মপালের হাতে। রাজা আনন্দপাল তার এই স্ত্রীকে বলেছিল, রাজমহলের সবচেয়ে সুন্দরী ও অভিজ্ঞ নর্তকীকে নগরকোটের পণ্ডিত বলিদানের জন্য রেখে দিয়েছে। রাজা আরও বলেছে, এবার ব্রাহ্মপালের নেতৃত্বে সম্মিলিত বাহিনী বিজয়ী হবেই হবে। এর আগে আনন্দপালের অপর স্ত্রী সুখপালের মা এই ভেবে ছেলেকে বিদ্রোহে উস্কিয়ে দিয়েছিল যে সুখপাল বিদ্রোহ করে বেড়ায় সুলতান মাহমুদকে বন্দী করতে পারবে আর সুখপাল হবে সিংহাসনের অধিকারী। কিন্তু পরিণতিতে সুখপাল নিজেই বন্দী হলো আর সুলতান তাকে আজীবনের জন্য বন্দী করে জেলখানায় আটকে রাখল। এখন আনন্দপালের দ্বিতীয় স্ত্রী ভাবল, তার ছেলে পেশোয়ার জয় করে গজনি পদানত করবে এবং বাপের সিংহাসনের উত্তরাধিকারী হবে। সে পুত্রের বিজয়ের জন্য উন্মুখ ছিল। তাই নগরকোটে নর্তকীর বলিদান পর্ব সমাধান হয়েছে কিনা তা জানার জন্য রানী এখানে এসেছে।
বড় পণ্ডিত রাধাকৃষ্ণ রাজা আনন্দপালের স্ত্রীকে জানায়, মুসলমান ঘরের মেয়ে এবং নর্তকী হওয়ার কারণে মেয়েটিকে পবিত্র করে বলিদানের উপযোগী করতে অনেক সময় লেগে গেছে। ব্রাহ্মপালের মা বলল, এর আগেও এক কুমারী মেয়েকে বলি দেওয়া হয়েছে, কিন্তু তাকে প্রস্তুত করতে এত সময় লাগেনি। সে পণ্ডিতকে তাকিদ করল শীঘ্রই যেন বলিদান কাজ সেরে ফেলা হয়, কারণ আমাদের সৈন্যরা রণাঙ্গনের একেবারে কাছে চলে গেছে। অথচ সে জানতে পেরেছে নর্তকীকে নাকি এখনও মা গঙ্গার জলে স্নানও করানো হয়নি। পণ্ডিত রাধাকৃষ্ণের মর্যাদা ছিল রাজা মহারাজাদের চেয়েও বেশি। হিন্দুস্তানে তাকে ভগবানের বিশেষ দূত মনে করা হতো। কিন্তু আনন্দপালের স্ত্রীর আশঙ্কা ও উৎসাহে পণ্ডিতের আভিজাত্য ও অহংবোধে আঘাত হানে। রানী আরও বলল, নর্তকী সামরাতি এতটাই সুন্দরী যে ওকে কেউ দেখলে আর চোখ ফেরাতে পারে না। জানি না ওর এই জাদুময়তা নগরকোট মন্দিরেও প্রভাব সৃষ্টি করেছে কিনা। আমার সন্দেহ হচ্ছে নর্তকীর জাদু এখানেও প্রভাব বিস্তার করেছে। নর্তকীর বলিদান কর্ম শেষ না হওয়া পর্যন্ত আমি মন্দিরেই অবস্থান করার সিদ্ধান্ত নিয়েছি। পণ্ডিত রাধাকৃষ্ণ এ কথার পরও আনন্দপালের স্ত্রীকে কিছুই বলল না, কারণ তার সন্দেহ অমূলক ছিল না। পণ্ডিত আনন্দপালের স্ত্রীকে জানালো, এই একটি কাজই বাকি রয়েছে, এ কাজ আগামীকাল সকালেই সমাধা হবে। তার পরদিন নর্তকীর বলিদান কর্ম সেরে ফেলা হবে। রাজা আনন্দপালের স্ত্রী একথার পর শাহী মেহমানখানায় চলে যায়। পণ্ডিত রাধাকৃষ্ণ আবার ফিরে আসে সামরাতির কক্ষে। সামরাতি স্মিত হেসে তাকে অভ্যর্থনা জানায়। পণ্ডিতের চেহারা ছিল উদ্বিগ্ন। সে নিষ্পলক সামরাতির দিকে তাকিয়ে রইল। সামরাতি তার উদ্বেগ ও উৎকণ্ঠার কারণ জিজ্ঞেস করলে পণ্ডিত জানালো সে আগামীকাল ভোরে আসবে এবং তাকে নিয়ে গঙ্গা তীরে যাবে। একথা বলেই কক্ষ ছেড়ে বেরিয়ে গেল পণ্ডিত। এদিকে সোয়েব আরমুগানির কাফেলা সামরাতির সন্ধানে বেরিয়ে পড়েছে। দুটি উট ও তিনটি ঘোড়ার ছোট কাফেলা। একটি উটে এক যুবতী আর অপর উটে এক অর্ধবয়স্কা মহিলা আরোহী, আর তিনটি ঘোড়ায় তিনজন পুরুষ। তাদের পোশাক পরিচ্ছদ দেখে মনে হবে এরা তীর্থযাত্রী। একটি কুকুরও এই কাফেলার সহযাত্রী। সেই যুগে দূর ভ্রমণ যাত্রী কাফেলার সাথে প্রশিক্ষিত কুকুর নেওয়া হতো নিরাপত্তার সহায়ক হিসেবে। লাহোর থেকে রওনা হয়ে নগরকোটের দিকে যাচ্ছে কাফেলা। রাস্তায় তাদের কেউ জিজ্ঞেস করলে তারা জানিয়েছে পূজা পাঠের জন্য তারা নগরকোট মন্দিরে যাচ্ছে। টানা তিন দিন চলার পর আরমুগানির ছদ্মবেশী এই কাফেলা নগরকোট মন্দিরের কাছে চলে আসে। নগরকোট মন্দিরের নিকটবর্তী হয়ে তারা লোকজনকে বলে তারা মহাঋষি রাধাকৃষ্ণের দর্শনের জন্য তার পদধূলি নেওয়ার জন্য নগরকোট এসেছে। নগরকোটের আশপাশের লোকেরা পণ্ডিত রাধাকৃষ্ণকে অবতার বলেই মনে করে।
নগরকোটের অনতি দূরে আরমুগানের কাফেলা শেষ রাত যাপনের জন্য যাত্রা বিরতি করে। রাতের বেলা আগুন জ্বালিয়ে আগুনের চারপাশে বসে কাফেলার একজন বলল, আমরা যদি মন্দিরে প্রবেশ করতে পারি আর আমাদের কেউ সন্দেহ না করে, তাহলে মন্দিরে কোথায় কি আছে তা জানা সম্ভব হবে। যদি জানতে পারি সামরাতিকে বলি দেওয়া হয়ে গেছে, তাহলে আমি নগরকোটের সব পণ্ডিতকে হত্যা করে ক্ষান্ত হব। এ দৃঢ়তা ও প্রতিজ্ঞা আর কারো নয়, শোয়েব আরমুগানির, কারণ মন্দিরের আচার অনুষ্ঠান সে জানত। লাহোর থেকে আরও দুজন সহকর্মীকেও সে সাথে করে নিয়ে এসেছে। জারকা আগেই সামরাতির বাড়িতে পৌঁছে গিয়েছিল। সামরাতির পরিচারিকা তো পূর্ব থেকে প্রস্তুত ছিল। আরমুগানি ও তার দু সহকর্মী মাথা ন্যাড়া করে হিন্দু পুরোহিতদের মতো মাথায় তিলক পরেছিল। গোঁফ পরিষ্কার করে এমন কৃত্রিম গোঁফ মুখে লাগিয়ে নিয়েছিল যে তাদের ঠোঁট দেখাই যাচ্ছিল না। পরিচারিকা ও জারকাকেও হিন্দু সন্ন্যাসীদের মতো পোশাকে সজ্জিত করা হয়েছিল। মহিলা দুজন শরীরে লম্বা দানাওয়ালা দস্তানা ঝুলিয়ে দিল। উট ও ঘোড়ার ব্যবস্থা শোয়েব আরমুগানের সহকর্মীরা করেছিল। কুকুর সাথে নেওয়ার বায়না ধরেছিল পরিচারিকা, কারণ ওখানে গেলে সামরাতির অতি যত্নে পোষা কুকুরের দেখাশোনা করার কেউ ছিল না। সামরাতি এই কুকুরকে খুবই যত্ন করত। অবসরে কুকুরের সাথে খেলা করত সামরাতি, আর রাতের বেলা তার বাড়ি পাহারা দিত এই দুর্ধর্ষ কুকুর। অবশ্য পথে এমন একটি কুকুর সাথে রাখার প্রয়োজনও ছিল। শেষ মঞ্জিলে রাত যাপনের অবসরে তারা সামরাতিকে উদ্ধারের পরিকল্পনা নিয়ে কথা বলছিল। তারা এটাই ভাবল, এ ধরনের অপারেশন শেষ করে জীবন নিয়ে ফিরে আসা খুবই কঠিন। জারকা ও বৃদ্ধ পরিচারিকা দায়িত্ব নিল, সামরাতি যদি জীবিত থেকে থাকে তবে তারা তাকে উদ্ধার করবেই করবে। বিশাল মন্দিরে ছিল প্রায় কুড়িটি বড় বড় কক্ষ, ছিল ছোট ছোট আরও বহু খিলান। তাছাড়াও রয়েছে বিশালাকার পাতাল সুড়ঙ্গ। সুড়ঙ্গের সিঁড়িগুলো অন্ধকার। সামরাতিকে এসব অন্ধ গলি থেকে বের করে আনার ব্যাপারটি জীবন বাজি রাখারই নামান্তর। বৃদ্ধা পরিচারিকা মন্দিরের অভ্যন্তরীণ অবস্থা সম্পর্কে তাদের অবহিত করল। তাছাড়াও সবচেয়ে বেশি আশঙ্কার কারণ ছিল মন্দিরের চারপাশ ঘিরে রাখা দুর্গসম সেনা ছাউনি। আরমুগানি ও আরমুগানের দু সহযোগী খঞ্জর ও ছোট তরবারি তাদের পরিধেয় কাপড়ের আড়ালে লুকিয়ে রেখেছিল। রাতের শেষ প্রহরে তাদের এই ছোট্ট কাফেলা মন্দিরের দিকে রওনা হলো। বৃদ্ধা পরিচারিকা কাফেলাকে পথ দেখাচ্ছে। রাতের অন্ধকার থাকতেই তারা মন্দিরের প্রধান ফটকে পৌঁছে যেতে চায়। এই রাত্রি ছিল সেই রাত যে রাতে পণ্ডিত রাধাকৃষ্ণ সামরাতিকে বলেছিল খুব ভোরে এসে গঙ্গা স্নান করানোর জন্য তাকে গঙ্গা তীরে নিয়ে যাবে। খুব ভোরে পণ্ডিত যখন সামরাতির কক্ষে উপস্থিত হলো, সামুরাতি তখনও গভীর ঘুমে আচ্ছন্ন। পণ্ডিত তাকে ঘুম থেকে জাগিয়ে তুলল, বলল, তোমাকে আমার সাথে যেতে হবে। সামুরাতি নীরবে পণ্ডিতের সাথে রওনা হলো। মন্দির থেকে বের হলে তাদের জন্য দুর্গের প্রধান ফটক খুলে দেওয়া হলো। দুর্গের বাইরে এসে তারা পাহাড়ের ডালু বেয়ে নিচে নামতে শুরু করলো। পাহাড়ের ডালু বেয়ে ওঠানামা পণ্ডিতের জন্য কোনো মুশকিলের ব্যাপার ছিল না, কারণ তার এ পথ খুবই চেনা। কিন্তু সামুরাতির জন্য নিচে নামা ছিল কঠিন, কারণ ঘোড়া গাড়িতে যাতায়াত করে সে অভ্যস্ত। তার পক্ষে পায়ে হেঁটে পাহাড়ের নিচে নামার ঘটনা কখনো ঘটেনি। তাছাড়া তাকে যে চপ্পল দেওয়া হয়েছিল তা পায়ে দিয়ে হাঁটা তার জন্য ছিল আরও মুশকিল। পাহাড় থেকে নিচে নামার সময় বারবার সামুরাতির পা পিছলে যাচ্ছিল। পণ্ডিত তাকে ধরে সহযোগিতা করছিল, যার ফলে পড়ে যাওয়া থেকে রক্ষা পাচ্ছিল সামুরাতি। পণ্ডিতকে এক হাত দিয়ে পেঁচিয়ে ধরে রেখেছিল সামুরাতি। পণ্ডিত নিজেকে সামলানোর জন্য এক হাতে সামুরাতিকে ঝাপটে রাখল। তারপর যখন বারবার সামুরাতি হোঁচট খাচ্ছিল, তখন পণ্ডিত অনেকটা সামুরাতিকে তার কাঁধেই আগলে নিয়ে নিচে নামতে শুরু করল। মৌসুম ছিল শীতের। সামুরাতি ছোট হয়ে পণ্ডিতের শরীরের সাথে নিজেকে জড়িয়ে রাখে। অনেক কষ্টে তারা পাহাড়ের ডালু বেয়ে নিচে নেমে নদী তীরের দিকে রওনা হয়। পণ্ডিত নদী তীর থেকে বেশ দূরে, উপরের পাহাড় চূড়ায় মন্দির আর নিচের নদী তীরবর্তী এলাকা জঙ্গলাকীর্ণ। পণ্ডিত সামুরাতিকে তার বাহুবন্ধন থেকে মুক্ত করেনি। পরস্পর জড়াজড়ি করেই তারা নদীর দিকে এগিয়ে যেতে লাগল। তখনও পূর্বাকাশে ভোরের লালিমা দেখা দিতে অনেক দেরি। ভোর হতেই লোকজন গঙ্গা তীরে আসতে শুরু করবে। এজন্য পণ্ডিত অন্ধকার থাকতেই সামুরাতিকে নিয়ে গঙ্গা তীরের দিকে ছুটল, যাতে অন্ধকারে সামুরাতিকে সে লুকিয়ে রাখতে পারে। আপনি কি আমাকে শেষ গোসল দেওয়ার জন্য নিয়ে যাচ্ছেন? জানতে চাইল সামুরাতি। পণ্ডিত তার হাতের বন্ধনে সামুরাতিকে আরও বেশি করে নিজের শরীরের সাথে লেপ্টে নেওয়ার চেষ্টা ছাড়া কোনো জবাব দেয় না। মনে হচ্ছিল পণ্ডিত বুঝি তাকে নিজের শরীরের সাথে পিষে ফেলবে। আপনি কথা বলছেন না কেন? আমাকে আপনি ভয় পাচ্ছেন কেন? আমাকে আজই যদি মরতে হয় তাহলে বলেই দিন না। হ্যাঁ, সবই বলবো সামুরাতি। দু হাতে বুকের সাথে সামুরাতিকে চেপে ধরে বলল পণ্ডিত। আমার মন বলছে শুধু তুমি একা নও, আমরা উভয়ে বলি হয়ে যাচ্ছি। আমার মনে হচ্ছে আমার হয়তো আজকের সূর্য আর দেখা হবে না। আওয়াজ জড়িয়ে এলো পণ্ডিতের। জড়ানো কণ্ঠে বলল, হয়তো এটাই জীবনের শেষ সময়। আমাকে পিপাসা নিয়ে মরতে দিও না। আমি ভেবেছিলাম আমার হৃদয়ের আবেগ ভালোবাসা মরে গেছে, কিন্তু না, আমার হৃদয়ের আবেগ মরেনি। আমি তোমার মধ্যে মমতাময়ী নারীর ছবি আঁকতে চেয়েছি। তোমাকে মেয়ে রূপে, বোন রূপে, মায়ের অবয়বে চিত্রিত করতে চেয়েছি। দেবীর চরিত্র তোমার মধ্যে আমি চিত্রিত করতে চেয়েছি, কিন্তু কোনোটি স্থিতি পাইনি। আমি তোমার মধ্যে দেবীর হাসিও দেখেছি, কিন্তু তবু আমার পাপী মনকে বোঝাতে পারিনি। আমি বুঝতে পারি না এমন কেন হলো। নারীর সঙ্গ থেকে আমি পালাতে বহু চেষ্টা করেছি, কিন্তু আপনি পাথরের মূর্তির পূজা করেন, আমার আল্লাহর ইবাদত করুন, দেখবেন মন থেকে সব পাপ দূর হয়ে যাবে, বলল সামুরাতি। আমাকে আর কথার পেছে জড়িও না নর্তকী, আমি তোমাকে হৃদয়ে প্রেম দিয়েছি, এর বিনিময়ে তুমি আমাকে দেহের উষ্ণতা দিয়ে তৃপ্ত করো। আজ হয়তো তোমার জীবনের শেষ দিন, এরপর তোমার দেহকে জ্বালিয়ে দেওয়া হবে, কিন্তু আমি তো বেঁচে থেকেও জ্বলন্ত আগুনে পুড়ে ভস্ম হচ্ছি। সামুরাতি হাসিতে ভেঙে পড়ল এবং নিজেকে হঠাৎ করে পণ্ডিতের বাহুবন্ধ থেকে দূরে সরিয়ে নিল। শোনো, তোমার কৃষ্ণদেবী যদি সত্য হতো তাহলে তোমার পঞ্চাশ বছরের প্রার্থনাকে এভাবে পাপে ভেসে যেতে দিত না। আমি স্বাধীন, আমি জানতাম তুমিও কোনো একদিন ওদের মতোই আমাকে চাইবে, পাপিষ্ঠ পুরুষগুলো আমাকে যেভাবে পেতে চায়। আমি এজন্যই তোমার মধ্যে ঘুমিয়ে থাকা সেই পাশবিকতাকে উস্কে দিয়েছি, যেন তুমি যন্ত্রণায় কাতর হয়ে আমার পায়ে এসে পড়ো। আমি তোমাকে ক্ষুধার্ত কুকুরের মতো আমার পিছু পিছু মন্দিরের বাইরে নিয়ে আসব এবং তোমার বন্দি দশা থেকে মুক্ত হয়ে যাব। হ্যাঁ হ্যাঁ, আমি এখন স্বাধীন, আমি এখন মুক্ত। সামুরাতি হঠাৎ করে একদিকে দৌড়াতে লাগলো, কিন্তু অসমতল জমিতে সে বেশি দূর এগুতে পারল না। পণ্ডিত দৌড়ে ওকে ধরে ফেলল এবং বলল, পাগলামি করো না নর্তকী, আমার কাছ থেকে পালিয়ে তুমি কোথায় যাবে? আমি ঠিকই তোমাকে ধরিয়ে আনবো এবং বলি দিয়ে দিব। আমি তো তোমার কাছে তেমন দামি জিনিস চাচ্ছি না। সামুরাতি গায়ের সব শক্তি দিয়ে পণ্ডিতের গালে থাপ্পড় মেরে বলল, আমি নদীতে ঝাঁপ দিয়ে মরে যাব, কিন্তু তোমার মূর্তির জন্য মরতে পারবো না। তোমাকে কেউ বাঁচাতে পারবে না নর্তকী, মূর্তির অপমান করো না। আমার আল্লাহ আমাকে বাঁচাবে। আমার আল্লাহ যদি সত্য হয়ে থাকে তাহলে তোমাদের একটা মূর্তিও অটুট থাকবে না। পণ্ডিতের ভিতরকার পৌরুষরূপী পশুটা ক্ষুধার্ত বাঘের মতো বেপরোয়া হয়ে উঠল। সে প্রবৃত্তিকে হিমালয়ের পাদদেশে হত্যা করে এসেছিল বলে মনে করেছিল। পণ্ডিতকে তা আজ মাংস খেকো হিংস্র শৃগালে পরিণত করল। হঠাৎ অনতিদূরে একটা কুকুরের ঘেউ ঘেউ শব্দ শোনা যায়। দেখতে দেখতে কুকুরের ডাক নিকটবর্তী হতে থাকে। যে সময় উপরের পাহাড় থেকে নিচে নেমে পণ্ডিত সামুরাতিকে নিজের বুকে জড়িয়ে নিয়েছিল, ঠিক সে সময় সোয়েব আরমোগানের ছোট কাফেলা মন্দিরে যাওয়ার জন্য পাহাড়ি পাথরে শুরুটায় এসে পৌঁছে। সামুরাতির পরিচারিকা এই পথ ভালোভাবেই চেনে। এখানেই উট ও ঘোড়া তাদের ছেড়ে দিতে হবে। সামুরাতির কুকুরটি ছিল বন্ধনমুক্ত। কুকুর হঠাৎ জমিন শুকে দুপায়ে মাটি আঁচড়াতে থাকে এবং ঘেউ ঘেউ করে ডাকতে শুরু করে। সেই সাথে ওই পথেই কুকুরটি দৌড়াতে লাগলো যে পথে পণ্ডিত সামুরাতিকে নিয়ে গঙ্গা তীরের দিকে গিয়েছিল। কাফেলার কেউ এদিকে তেমন খেয়াল করেনি, কারণ কুকুর এমনটা করেই থাকে। কিন্তু কুকুর উচ্চ আওয়াজে ঘেউ ঘেউ করে সামনের দিকে দৌড়াতে থাকে।
সামুরাতির সেবিকা বলল, মনে হয় কুকুর কোনো শিয়াল বা বন বিড়ালের গন্ধ পেয়েছে। তাদের কারো পক্ষে গুণাক্ষরেও ভাবার অবকাশ ছিল না কুকুর তার মালিকের গন্ধ পেয়ে দৌড়াচ্ছে। মাসাধিক সময় ধরে সামুরাতির সঙ্গ থেকে বিচ্ছিন্ন। কুকুরটি সামুরাতির এতটাই প্রিয় ছিল যে শিশুর মতো সে কুকুরের সাথে খেলা করত। কুকুর বিছানায় উঠে সামুরাতির সঙ্গ দিত। পণ্ডিত কুকুরের ঘেউ ঘেউ শব্দের কোনো পরোয়া করল না। সে সামুরাতিকে মাটিতে ফেলে দিয়ে ঝাপটে ধরে। সামুরাতি পণ্ডিতের পাঞ্জা থেকে মুক্ত হওয়ার আপ্রাণ চেষ্টা করছে। এই সময় কুকুরটি এসে সামুরাতির মুখের কাছে মুখ নিয়ে শুকে। সামুরাতি ভাবল, এটি হয়তো কোনো নেকড়ে নয়তো মন্দিরের কোনো কুকুর হবে। কুকুরটি যে তারই পোষা তা সামুরাতির কল্পনায় অতীত ছিল। কুকুর ওর মুখে মুখ ঘষতে এবং ওর গা চাটতে শুরু করল। সামুরাতির কেন যেন সন্দেহ হলো, এটি তো তার সিঁড়ির মতো মনে হচ্ছে। হঠাৎ মনের অজান্তেই সামুরাতির মুখ থেকে বেরিয়ে এলো, সিঁড়ি ছিঁড়ে ফেল। সামুরাতির নির্দেশ মাত্রই কুকুর সামনের দুটি পা ছড়িয়ে দিয়ে পণ্ডিতের উপর হামলে পড়ল এবং পণ্ডিতের এক কাঁধের গোস্ত কামড়ে ছিঁড়ে ফেলল। কুকুর পণ্ডিতকে কামড়ে ধরে হেঁচড়াতে শুরু করলে পণ্ডিত বিকট শব্দে চিৎকার দিতে থাকে। এ সুযোগে সামুরাতি উঠে দাঁড়ায় আর কুকুর পণ্ডিতের এক রান কামড়ে ধরে। পণ্ডিত মরণ চিৎকার দিয়ে পালাতে চেষ্টা করে। এবার কুকুর তার রানের গোস্ত ছিঁড়ে নিয়ে এক পা কামড়ে ধরে। সামুরাতি তখন চিৎকার করে বলল, আমি তো কি বলেছিলাম না পণ্ডিত, আমার আল্লাহ আমাকে বাঁচাবে। এটি আমার পালিত কুকুর, লাহোর থেকে আমার গন্ধ শুকিয়ে শুকিয়ে দৌড়ে আমাকে বাঁচাতে এসেছে। সামুরাতি কুকুর সিঁড়িকে ঝাপটে ধরল। সে ভাবতেই পারছে না তার কুকুর কি করে এখানে আসলো। দীর্ঘদিন পর মালিককে পেয়ে সামুরাতি পায়ে লুটোপুটি খেতে শুরু করলো। এদিকে পণ্ডিত প্রচণ্ড আঘাত নিয়ে জীবন বাঁচানোর জন্য পালাতে লাগলো। এমন সময় সামুরাতির কানে ভেসে আসে কারো পায়ের আওয়াজ। ভয়ে কেঁপে ওঠে সামুরাতি। ভাবে পণ্ডিতের আর্তনাদ শুনে হয়তো মন্দিরের সেনারা সাহায্যের জন্য আসছে। সামুরাতি কোথাও লুকানোর চেষ্টা করে। ঠিক এমন সময় এক নারী কণ্ঠ শোনা যায়, সিঁড়ি, সিঁড়ি। কুকুর সিঁড়িকে সামুরাতির বৃদ্ধা সেবিকা ডাকছে। এদিকে পণ্ডিতের আর্তনাদ এতটাই বিকট ছিল যে সামুরাতির মনে হলো পণ্ডিত মরণ আর্তনাদ করছে। আরমোগানি ও তার সঙ্গীরা পণ্ডিতের আর্তনাদের পাশাপাশি কুকুরের গঙ্গানের আওয়াজও শুনতে পাচ্ছিল। এ সময় আরমোগানের মনে পড়ল এই কুকুর তাকেও একদিন হামলা করে আহত করেছিল। তারা সবাই কুকুরকে ধরার জন্য এদিকে দৌড়ে এলে আলো আধারির মধ্যে সামুরাতি লুকাতে চেষ্টা করছিল, কিন্তু লুকানোর মতো জুতসই জায়গা পাচ্ছিল না সামুরাতি। দৌড় ঝাঁপের মধ্যে গলার আওয়াজ শুনে যখন আগন্তুকদের কণ্ঠ আরমোগানি ও তার সেবিকার কণ্ঠের মতো মনে হলো, তখন ভাবনায় পড়ল, সে কোনো স্বপ্ন দেখছে না তো? না, আর লুকানোর চেষ্টা করলো না সামুরাতি।
সামুরাতি তাদের মুখোমুখি হয়ে বলল, কিভাবে এখানে নিত হয়েছ? অতি সংক্ষেপে আরমুগানিও সামুরাতিকে জানালো তারা কি করে এ পর্যন্ত এসেছে। অকুস্থলে বেশিক্ষণ অপেক্ষা করা ঝুঁকিপূর্ণ ভেবে তারা সবাই যে জায়গায় উট ও ঘোড়া বেঁধে রেখেছিল সেখানে ফিরে এলো। জারকা ও সামুরাতিকে একটি উটের পিঠে, সেবিকাকে আরেকটি উটের উপর সওয়ার করিয়ে অন্যরা ঘোড়ায় চড়ে বসল। খুব দ্রুত গতিতে স্থান ত্যাগ করে অগ্রসর হতে লাগলো আরমুগানির কাফেলা। তাদের ফেরার গন্তব্য এখন লাহোর নয়, বেড়া। লাহোর এখন আর তাদের কারো জন্যই নিরাপদ নয়। পরিচিত পথ ছেড়ে বিজন জঙ্গল ও অচেনা পথ ধরে তারা অগ্রসর হতে লাগল। তাদের পশ্চাৎধাবনের আশঙ্কা ছিল। আরমুগানি ভেবেছিল পণ্ডিত মন্দিরে গিয়ে বলবে সামুরাতি পালিয়ে গিয়েছে। সামুরাতির পালিয়ে যাওয়ার খবর শুনে পাহাড়ের সেনা ছাউনি থেকে সেনারা ঘোড়া নিয়ে নিচে অবতরণ করবে এবং সামুরাতির খোঁজে বের হবে। ইত্যবসরে তাদের অনেক পথ পাড়ি দিতে হবে।